দেখি উঠটা যাই গেতে আছে। আমি কি তো যাইগেন কে রে? কয় যাই না, আইতে আছি। আমি সকলে দেখে আপনি যাই গেতে আছেন, আপনি কোন আইতে আছেন এটা বুঝলাম না তো কিচ্ছু। কয় গিয়া আইতে আছি। আমি কই, আইবেন নি? কয় হ। এবার ওর হয় নমুনা কয় আইতো না। আমি কিন্তু আইবেন যখন টর্চ লাইটটা রাখা যান। এবারে ধুম ধরে খেলে রয়েছে। আমি কই সেইটা গেছে কেন? আমি দোকানে ডরাই রয়েছি, সেইটা উল্টা ধমক দিয়া লাগে কেন? তো এবারে ধুম ধরে খেলে রয়েছে। আমি কই কি তো রাগ হইছেন? কয় না তারে বিচারি। আমি কই তে কাটা? কয় আমরা ছোটতে। আমি কই তারে গেলে? কয় তে ও মাহফিল আইছে, তার কাছে টর্চ লাইটটা দিয়া যায়, আমি তো গেলে আর আইতাম না, তে লইয়ে যাইব। এবার আরো চাদরটা রাখা দিলে ভালো আছে। আচ্ছা যাক, এরপরে কেডা উঠে রাখা দিয়ে আমিন কর। যেই কথাটা কইতাম ইসলাম ভাই, ও একটা কোনো না কোনো উসিলায় আমরা ফাড়ি যে জ্ঞান লাগবো।